এটা হচ্ছে কাটাবাঁধ ঢোকার আগের ব্রিজের এরকম অবস্থা।
তো যাতায়াতের প্রচুর অসুবিধা। এখানকার প্রশাসনও সেরকম দেখাশোনা কিছু করেনি।
এই সমস্যা আজকের না, বহু বছর ধরে এই সমস্যা আমরা সম্মুখীন হয়ে আসছি।
Hello guys, welcome back to my channel. আজকে আমি কোনো ব্লগিং বা অন্য কোনো ভিডিও নয়, আজকে আমি আমাদের একটা গ্রামের একটা রাস্তার কথা আমি আপনাদেরকে দেখাবো, যে রাস্তাটা মানুষ চলতে গেলে মানুষের কত বিপজ্জনক অবস্থাতে মানুষ পারাপার করছে। বিশেষ করে একটা গ্রাম না, দু তিনটে গ্রাম আমাদের মেন যে বাজার হাটাসুরিয়াস তার সঙ্গে জড়িত। তো আমি চাইবো এই ভিডিওটা যাতে সবাই বেশি বেশি করে শেয়ার করুন। চলুন তার আগে শেয়ার করার আগে ভিডিওটাকে দেখে নিন যে রাস্তাটার কি পজিশন আর বর্ষাকালে কি অবস্থা হয় সেটাও আমি দেখাবো এই ভিডিওতে। জল থাকার কারণে কি পরিমাণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় আমি এই ভিডিওর মাধ্যমে সব কিছুই দেখাবো। আগে চলো রাস্তাটা দেখে নিই। আর আমি চাইবো যে বেশি বেশি করে সবাই লাইক কমেন্ট শেয়ার করুন।
এই যে সামনের ব্রিজটা দেখছেন, এটা হচ্ছে বর্ষার আগের ছবি, আর এই যে ছবিটা হচ্ছে এটা হচ্ছে বর্ষার সময়ের ছবি। এবং বেঙ্গল লাইভ বলে একটা সংবাদ মাধ্যম আছে যারা কভারেজ দিয়েছিলেন, কিন্তু তারপরেও কোনো ব্যবস্থা হয়নি।
ক্যানেলের বিপদ সীমার ওপর দিয়ে বইছে জল।
এই দেখতে পাচ্ছেন আমাদের এই ড্যামটা হাটাসুড়ে এবং কাটাবাঁধের মধ্যে যে যোগাযোগ তা বিচ্ছিন্ন হয়ে গেছে এবং প্রচুর জল, মানুষ এই ধার ওধার যেতে পারছে না। আর এই 4-5 দিন সে প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। প্রতি বছর এটাতে জল উঠে যায়, কিন্তু এই পুলটা কোনো মেরামত করছে না। তা প্রশাসনের কাছে অনুরোধ, আপনারা এই পুলটার প্রতি নজর দিন।
কাটাবাঁধ ঢোকার আগে এখানে একটা ছোট্ট মতো একটা ব্রিজ আছে, এই ব্রিজটা পার করেই আমাদেরকে যেতে হয়। এই ব্রিজটার অবস্থা খুবই খারাপ, যেটা বর্ষাকালে জলে ভর্তি হয়ে যায়, মানুষের পারাপার বন্ধ হয়ে যায়।
এটা শুধু একটা ব্রিজ না, এটা হচ্ছে 2 থেকে 3টে গ্রামের যোগাযোগের ব্যবস্থা। নতুন কাটাবাঁধ, পুরাতন কাটাবাঁধ, হরেকৃষ্ণপুর, হাজরাবেড়া এবং দধিমুখের কিছু অংশ লোক এই রাস্তা দিয়ে যাতায়াত করেন এবং তারা দৈনন্দিন জীবনে নিজস্ব কাজকর্ম করার জন্য তাদেরকে এই রাস্তা দিয়ে পার হতে হয়। কিন্তু বর্ষাকাল এলে এটার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যেখানে মানুষ চিন্তিত হয়ে যায় যে সকালে উঠে কিভাবে আমরা কর্মে যাব, কেউ ভাবে কিভাবে স্কুলে যাব, কারো শরীর অসুস্থ হলে সে ভাবে কিভাবে কি করব। বাচ্চাদেরকে যদি স্কুল যেতে হয় তো এই রাস্তা পার করে যেতে হয়। বর্ষাকালে আমাদের যদি বড়জোড়া সুপার স্পেশালিটি হসপিটাল যেতে হয় তো আমাদেরকে এই রাস্তা পার করেই যেতে হয়। তো আপনাদের কাছে একটা বিশেষ বিশেষ অনুরোধ, আপনারা যত যত পারবেন এই ভিডিওটা শেয়ার করুন। আপনার একটা শেয়ার আমাদের এই ব্রিজের অবস্থা চেঞ্জ করে দিতে পারবে।
তোর নাম কি?
আকাশ রুইদাস।
বাড়ি?
বাড়ি ওখানে,
এই যে সামনের বাড়িগুলো?
হুম।
ও, আর তোর নাম?
আমরা সুরজিৎ দাস।
ও, বলছি বর্ষাকালে এই ব্রিজটার অবস্থা কেমন থাকে?
এ মাস থেকে ও মাসে জল চলে যায়।
একদম পুরো জল হয়ে যায় তো? কদিন জল থাকে মোটামুটি?
2-3 দিন জল থাকে, স্কুল যেতে পারি না আমরা।
তোর নাম কি?
রঞ্জিত রুইদাস।
কোন ক্লাসে পড়িস?
5-এ।
ক্লাস 5-এ পড়িস। স্কুল যেতে অসুবিধা হয় বর্ষাকালে?
হ্যাঁ।
যখন জল হয়ে যায় তখন তার স্কুল যেতে পারিস না?
না।
এই তো হচ্ছে অবস্থা।
দাঁড়া দাঁড়া দাঁড়া। তোর নাম কি?
রবিন মন্ডল।
তোর বাড়ি কোনখানে? এইখানে। এই যখন এটাকে বর্ষাকালে বলছি জলে যখন অত ভর্তি হয়ে যায় তখন স্কুল যেতে পারিস?
না,
কতদিন মোটামুটি বন্ধ থাকে স্কুল?
এক দুদিন।
2-3 দিন বন্ধ থাকে। হুম, ঠিক আছে, যা। তো এই বর্ষাকালে এটার অবস্থা কেমন হয়?
এটা জল চলে আসে এদিকে, পুরো এরিয়াটা অত দূর, আর এদিকে ওই গাড়ির ওইখান অবধি জল চলে আসে, তো যাতায়াতের প্রচুর অসুবিধা।
হ্যাঁ,
এখানকার প্রশাসনও সেরকম দেখাশোনা কিছু করেনি।
হুম,
তো এই জায়গাটা দীর্ঘদিন ধরে এভাবে পড়ে রয়েছে, তো অসুবিধা প্রচণ্ডই হয় এলাকার মানুষকে।
মানে কতদিন ধরে এটা এটা মোটামুটি?
দীর্ঘদিন হয়ে গেল, অনেক দিন হয়ে গেল, প্রায় 3-4 বছর।
আমি তো আমার যখন থেকে জ্ঞান হয়েছে আমি এটা দেখছি, ব্যাটারি ছোটই রয়েছে, তার সঙ্গে এর।
হ্যাঁ, ব্রিজটা তো ছোটই আছে, তার মধ্যে আরো অবস্থা আরো খারাপ হয়ে গেছে, বেহাল অবস্থা হয়ে গেছে পুরো।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানকার মানুষজনকে যখন জল চলে আসে তো মাথায় করে সাইকেল নিয়েও পেরোতে হয় জীবনে ঝুঁকি নিয়ে।
হুম, ঠিক আছে।
এই ভিডিওটা যত পারবেন বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার বাচ্চা, আমার বাচ্চারাই এই রাস্তা দিয়ে পার করে স্কুলে যায়। আপনার ফ্যামিলির কেউ যদি অসুস্থ হয় আমরা এই রাস্তা দিয়েই নিয়ে যাই। ভিডিওটা শেয়ার করুন যাতে সরকারের কাছে এই বার্তাটা পৌঁছায়। অ্যাটলিস্ট আমাদের গ্রামের সমস্যা এটা, আমাদেরকে আগে আসতে হবে। আর আমরা যদি আগে না যাই তো কারা আগে আসবে? পার্শ্ববর্তী অঞ্চলের লোকও অনেক সাপোর্ট করেন আমাদেরকে, কিন্তু এই রাস্তাটার জন্যে আমরা কোনোদিন কোনোভাবে আওয়াজ তুলিনি। জানি না কে কীরকমভাবে আওয়াজ তুলেছেন বা কে কীরকমভাবে বলেছেন। এই রাস্তাটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে এর কি পরিমাণ খারাপ অবস্থা আছে। বারবার আমি ভিডিওতে এই জন্যই দেখাচ্ছি যে এ কি ভেঙে গেছে, এটা এমনভাবে ভেঙে গেছে যে যে কোনো সময় ভেঙে পড়তে পারে, এর মানুষ পড়ে গেলে মারা যেতে পারে। আর এই সমস্যাটা আজকের সমস্যা নয়, বিগত 10-15 বছর ধরে সমস্যায় আমরা এই সমস্যার সম্মুখীন হয়ে আসছি।
ভিডিওটা তো দেখলেন কি অবস্থা। এই রাস্তা দিয়েই মানুষকে বর্ষাকালে পারাপার হতে হয় এবং এই বর্ষাকালে এই রাস্তার অবস্থা থাকে পরিপূর্ণ জলময়, একদম জলমগ্ন। অনেকবার অনেকজন অনেকভাবে ভিডিও বানিয়েছেন, বাট জানি না কোন ডিপার্টমেন্ট এসে এই কাজটা করবেন, না জলসেচ ডিপার্টমেন্ট না কোনো সরকারি ডিপার্টমেন্ট বা কিভাবে হবে আমি জানি না, কিন্তু আপনারাই পারেন যে এই রাস্তাটার যদি কোনো উন্নতি হতে পারে। আপনাদের একটা শেয়ার এই ভিডিওটা সরকারি আধিকারিকের কাছে পৌঁছাক, মানুষ দেখুক যে আমরা কিভাবে কষ্টের মধ্যে জীবনযাপন করি, যে কি অবস্থা। বর্ষাকালে বাচ্চারা এই মানে রাস্তার এই ধার থেকে ওই ধারে স্কুলে যেতে পারে না, ওই ধারে থেকে এইদিকে স্কুলে আসতে পারে না। উভয় দিকেই স্কুল আছে, একদিকে প্রাইমারি স্কুল আছে, একদিকে আমাদের হাটসড়ি হাই স্কুল আছে। মানুষ যাতায়াত করতে পারে না। মানুষের দৈনন্দিন কাজকর্ম, মানুষের হাট বাজার সবকিছু আমাদের হাটসড়ির সঙ্গে যুক্ত, মানুষ আসতে পারে না। তো একটু ভেবে দেখবেন সবাই, ভালো লাগলে শেয়ার করুন। বাই।